নমস্কার বন্ধুরা, নমস্কার। আজ সকালবেলা লাইভ করতে পারিনি, আপনারা জানেন। আজকে গিয়েছিলাম এক মরাবাড়ি গীতা পাঠ করতে। আসার সময় দেখুন পাঁচখানা ডালিয়া নিয়ে এসেছি। বিভিন্ন রঙের এই পাঁচ কালারের পাঁচ রকমের ডালিয়া নিয়ে এসেছি। আগের দিন আপনাদের দেখিয়েছি কিভাবে মাটি দিতে হয় এবং কিভাবে কি করতে হয়, সবই আপনাদের দেখিয়েছি। আজকে দেখুন এই ডালিয়া বসাচ্ছি, এই একটা বসালাম, এই একটা বসিয়েছি। এইবার দেখুন কিভাবে মাটি কিভাবে দিতে হয় আপনাদের দেখিয়ে দিয়েছি। এই যে মাটি দেবেন এইভাবে। তারপর এই যে গাছের যে আপনার এই পট থাকে, এই চিকচিকি থাকে, এই চিকচিকি খুলে দেবেন। খোলার পর এই যে মাটি, এই ঠিক এতটা মাটি দেবেন, দিয়ে গাছটাকে একটুখানি মাটিটাকে হালকা করে ভেঙে দেবেন। ভেঙে এই বসিয়ে দিন, এইভাবে বসিয়ে দিন। মাটি বেশি হয়ে গেলে একটু তুলে নেবেন, তুলে নিয়ে এই বসিয়ে দিন। যেখানে গাছটা আছে ঠিক সেই অবধি মাটি দিয়ে মাটিতে বসিয়ে দিন। এবার মাটি যদি কম হয় চারিদিকে আস্তে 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 হালকা করে মাটি এইভাবে দিয়ে দিন, এইভাবে দিয়ে দিন মাটি, আস্তে আস্তে করে মাটি দিয়ে দিন। এই মাটি দেওয়া হয়ে গেল, টব আমার রেডি, গাছ আমার রেডি। হ্যাঁ, এইবার দেখুন যদি গাছ খুব নরম হয়, দেখুন এই যেমন এই গাছটা দেখুন একটু বেঁকে যাচ্ছে, তখন সেক্ষেত্রে এই যে পেঁপের ডান্ডি নল, সেই নল এরম করে ভেঙে নেবেন, কেটে নেবেন। কেটে এই যে ছুরি আছে, এই দেখুন এইভাবে ছুরি দিয়ে মাঝখানটা ফেলে দিয়ে গাছটার এইখানটায় আগে বসাবার আগেই গাছটাকে আপনারা লাগিয়ে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কীভাবে লাগাবেন। এই দেখুন, এই যে পেঁপের ডগ, এটাকে আমি কেটে মাঝখানে কেটে নিয়েছি। কেটে নিয়ে আস্তে করে এইভাবে দিন, আস্তে করে পুঁতে দিন, হ্যাঁ, দিয়ে ভিতরে ঢুকিয়ে দিন। তাহলে গাছটা আর নড়বে না, মানে গাছটা আর বেঁকবে না, সোজা হয়ে যাবে। এইভাবে গাছকে দিন, এই সোজা হয়ে রইল, গাছের শিকড় ঠিক থাকবে, গাছ ভালো থাকবে। দেখতে পাচ্ছেন। এরপর আস্তে করে হালকা করে জল দিয়ে আপনার হালকা রোদ, অর্থাৎ অল্প রোদ অল্প ইয়েতে গাছ রাখতে হবে। আবার ভালো করে দেখে নিন মাটি আপনাদের কীভাবে দিতে হয়, দেখেছি সব মাটি আপনার এখানে আছে। এর আগের দিন টবে মাটি কীভাবে দেবেন দেখিয়ে দিলাম। এই বসিয়ে দিলাম গাছ, বসিয়ে দিয়ে এবারে যে মাটি রেডি করা আছে, এখানে কিন্তু একমাত্র ভার্মি সার, অর্থাৎ আপনার যেটাকে আপনার জৈব সার বলা হয়, আপনারা যদি বাড়িতে তৈরি করতে পারেন ভালো, আর তা নাহলে কিনে নিয়ে আসবেন। হ্যাঁ, আর তা নাহলে বাড়িতে যাদের ঘুঁটে আছে সেই ঘুঁটে গুঁড়িয়ে নেবেন। গুঁড়িয়ে নিয়ে তিন ভাগ অর্থাৎ মাপ করবেন, এরকম কোনো পাত্রের তিন পাত্র দেবেন মাটি, শুকনো মাটি। এই যে দেখুন আমি যে মাটিগুলো দিয়েছি, এই দেখুন এরকম বালি আর মাটি মিশিয়ে এরকম গুঁড়ো করে শুকিয়ে রাখবেন মাটি। আর তিন মগ দেবেন, আর এক ভাগ অর্থাৎ এক মগ দেবেন ভার্মি অর্থাৎ কম্পোস্ট সার, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প কাঠকয়লা কাঠের গুঁড়ো দিয়ে আপনারা এইভাবে গাছ বসিয়ে দিন। বসিয়ে হালকা করে এর উপর, বেশ পুরো জল দেবেন না, হালকা করে ভিজিয়ে দিয়ে এখন মোটামুটি 5-7 দিন একে অল্প রোদ অল্প ছাওয়ায় রাখুন। 15 দিনের মধ্যে গাছ আপনার একদম ওকে হয়ে যাবে, আস্তে আস্তে ফুল পড়তে শুরু করবে। যা গাছ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আপনাদের মঙ্গল কামনা করি।